নমস্কার বন্ধুরা, welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো নিয়ে আসলাম একটা স্ন্যাক্সের রেসিপি, খুবই মজাদার। আজকের এই মজাদার স্ন্যাক্সটা আমি কী দিয়ে বানিয়েছি চলো দেখে নিই এই সুন্দর একটা টিফিন নাস্তা রেসিপি। তো দেখো আমি কি নিয়েছি, নিয়েছি দুটো মাত্র ম্যাগি আর নিয়েছি একটা আলু। এই দিয়ে বানাবো আজকে সুন্দর মুচমুচে মজাদার খাস্তা খাস্তা মানে একটা টিফিন রেসিপি। তো দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে আজকে বানাই এই রেসিপি। তো কেউ কোথাও স্কিপ করবে না, অনেক কিছু মিস হয়ে যাবে। তো প্লিজ লেগে থাকো, জুড়ে থাকো রেসিপির সাথে। চলো আমি দেখে নিই। প্রথমেই আলুটা আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে নিলাম, নিয়ে এটা ভালো করে গ্রেট করে নেব। খোসা ছাড়িয়ে ধুয়ে আমি এটা ভালো করে গ্রেট করে নিচ্ছি। সবসময় একঘেয়েমি কোনো খাবারই ভালো লাগে না, সে ভাত হোক কিংবা মুড়ি কিংবা রুটি কিংবা ম্যাগি, সবই মুখরোচক, কিন্তু একটু ঘুরি ঘুরিয়ে ফিরিয়ে খেতে সবারই মন চায়, আর মজাদার করে খেতে তো আরও ভালো লাগে। তো দেখতে থাকো আজকের এই স্ন্যাক্সের রেসিপি। চলো আলুটা পুরো গ্রেট করা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে জল দিয়ে ভালো করে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আলুটা আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে দেবো। গ্রেট করা আলু কিছুক্ষণ ভিজিয়ে রাখলে ভেতরে একটা অ্যারাউট মতো জিনিস আছে যেটা বেরিয়ে যাওয়াটাই খুব ভালো, আবার ভালো করে ধুয়ে নেওয়াও হয়, পরিষ্কার হয়ে যায়। নাহলে আলুটা ধুয়ে রাখলেই লাল হয়ে যায়। বেশ ভালো করে ডলে ডলে আমি এগুলো ধুয়ে তুলে নেব। তো ওদিকে ভিজানো থাক, আর এদিকে আমি দুটো ম্যাগি সেদ্ধ বসিয়ে দেবো কড়াইতে। জল দিয়ে দিয়েছি, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তো ম্যাগিগুলো আমি ভালো করে সেদ্ধ হতে হতে এগুলো আলুগুলো চটকে চটকে ধুয়ে তুলে নেব। ধুয়ে কিন্তু আলুটা গ্রেট করেছি, তাও দেখো কত নোংরা। আলু ধুয়ে গ্রেট করলেও বা ধুয়ে কাটলেও আলু আবার ধুতে লাগে, কারণ আলুর ভেতরে একটা মানে লাল স্তর পড়ে যায় না যদি তুমি জলে ভিজাও। তো এই জলটা ফেলে আমি আবারও ডবল করে ধুয়ে নেব।
যে কোনো সবজি ভালো করে ধুয়ে মুছে খাওয়া ভালো। তো আমি আলুটা বিশেষ করে বলবো সবাই একটু জলে ভিজিয়ে রেখে খাবে, তাহলে খুব ভালো, খুবই খুবই ভালো। জলে ভালো করে আমি আরও একবার ডলে ডলে ধুয়ে চেপে চেপে তুলে নিলাম। এদিকে ম্যাগিটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ম্যাগিটাও আমি জল ঝারিয়ে নেব। জল ঝারিয়ে আমি ওই বাটির মধ্যেই ম্যাগিগুলো দিয়ে দিচ্ছি। তো একটা পাত্রের মধ্যে ম্যাগিটা নিয়ে নিলাম। এবার ওর মধ্যে একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। দেখতে থাকো বন্ধুরা, কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে দেখছো রেসিপিটা একটা লাইক দিয়ে দেখবে। আমি দিয়ে দিলাম দুটো ডিম, দুটো ম্যাগির সাথে দুটো ডিম দিলাম, একটা বড় আলু গ্রেট করে দিলাম, আর দিয়ে দেবো সামান্য কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কার কুচি আর পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। ব্যাস, আর কোনো সেরম মশলা দেবো না, দেবো শুধু নুন আর হলুদ। পরিমাণ মতো নুন দিলাম, দিয়ে দিলাম হলুদ। বেশি কিছু আমি দেবো না এখানে। এবার দেব যে দুটো ম্যাগি এনেছিলাম, যে দুটো ম্যাগি দিয়েছি সেই দুটো ম্যাগির মশলা। ব্যাস, এই ম্যাগি মশলাটা দিলেই এই ম্যাগি রেসিপিটা অসাধারণ স্বাদ হয় এবং এই পকোড়া বলো, স্ন্যাক্স বলো এবং মজাদার টিফিন রেসিপিটা খুবই জমে ওঠে। তো এবার আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার, দুই চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করব এখানে। দুটো ম্যাগিতে দুটো কর্নফ্লাওয়ার, দুই চামচ কর্নফ্লাওয়ার দিলাম, দুটো ডিম দিলাম এবং একটা আলু বড় সাইজের দিয়ে ভালো করে এবার মিশ্রণটি আমি মিশিয়ে নেব। তো দেখো আমি কিভাবে মিশ্রণটা মিশিয়ে নিই।
বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি আমার রান্নাঘরের রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে আর বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। নতুন বন্ধুরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে রাখো নাই, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রেখো, তাহলে যে কোনো রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো, আমার মিশ্রণটা মেশানো হয়ে গেছে, ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার চামচের সাহায্যে একটা আকার দিয়ে আমি ভেজে নেব। শুধু তোমরা দেখতে থাকো। এখানে আমি সাদা তেলে ভাজছি, তোমরা চাইলে সর্ষে তেলও করতে পারো, তবে যে কোনো পকোড়া রেসিপি বা স্ন্যাক্সের রেসিপি সাদা তেলে করা ভালো। তো এরকম উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। আঁচটা কিন্তু মিডিয়াম রাখবে, হাই ফ্লেমে রাখলে পুড়ে যাবে, ভালো ভাজা হবে না। ভেতরে আলু আছে, সেই জন্য কাঁচা আলু যেহেতু আছে একটু ফ্লেমটা মিডিয়াম রাখবে। তো আমার রেডি, আমি তুলে নিচ্ছি। দেখো ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। সত্যি বলছি, বাচ্চা থেকে বড় সবার মুখে লেগে থাকার মতো এই রেসিপি খুবই সুস্বাদু, খুবই টেস্টি এবং খুবই লোভনীয়, মজাদার। বৃষ্টির দিনে বলো কিংবা যে কোনো মুহূর্তে, তুমি শীতের দিনে যে কোনো মুহূর্তে এই রেসিপিটা ব্যবহার করতে পারো, খেতে পারো সকালে কিংবা দুপুরের টিফিন, সবাই স্কুল কলেজের টিফিন এই ধরনের স্ন্যাক্স বানিয়ে তোমরা দিতে পারো। সবসময় ম্যাগি এমনি রান্না করে খেতেও ইচ্ছে করে না, এইভাবে মাঝে মাঝে একটু মুখরোচকের প্রয়োজন। তো এইভাবে আমি প্রত্যেকটা পকোড়া ভেজে নেব। পকোড়া বলো বা স্ন্যাক্স বা তোমরা চপ যেটা বলতে পারো, ম্যাগির চপ। তো দেখো বন্ধুরা, আমার প্রায় সবগুলো ভাজা হয়ে এসেছে। একে একে সবগুলোই আমি ভেজে তুলে নেব। তো দেখো আমি মাত্র দুটো ডিম, দুটো ম্যাগি আর একটা আলু দিয়ে এক থাল স্ন্যাক্স বা চপ বা তোমরা ম্যাগির পকোড়া বলতে পারো বানিয়ে ফেলেছি। খুবই মুচমুচে এবং খুবই মজাদার, জালিদার, খুবই টেস্টি। একবার হলেও বন্ধুরা এইভাবে ম্যাগি রেসিপি বানিয়ে দেখবে। আমার তো খুব ভালো লেগেছে, দারুণ লেগেছে। আমার বলে নয়, আমাদের ঘরে সবার ভালো লেগেছে, খুবই মজা করে খেয়েছে। তো শুধু খাই নাই আমরা, এর সঙ্গে একটু সস দিয়ে খেয়েছি। সস দিয়ে এবং তোমরা এখানে চাটনি ব্যবহার করতে পারো। আমার তো সস দিয়ে মজা, খুবই মজা লেগেছে, আমার বলে না আমার বাড়ির সবার খুবই টেস্টি এবং লোভনীয়। দেখো দেখেই তো লোভ লাগছে আমার মনে হয়। তোমাদের কী লেগেছে একবার কমেন্ট করে জানিয়ে দেবে সকল বন্ধুরা। নমস্কার।